শীতকালে জনপ্রিয় একটি খেলা হলো badminton খেলা। বাংলাদেশে badminton খেলাটি অনেক বেশি জনপ্রিয় হয়ে গেছে, আর শীতকালে তো এই খেলাটি আরও বেশি জনপ্রিয়। গ্রামগঞ্জ থেকে শুরু করে শহরেও রয়েছে এই খেলার চাহিদা। কিন্তু badminton খেলার যে প্রধান যন্ত্রটি সেটি হলো Racket. আর এই র্যাকেটটি যদি মন মতো ও মানসম্মত গুণগত মান মতো না হয় তাহলে কিন্তু Racket খেলার আনন্দ নেই বা ভালোভাবে খেলাও যায় না। Hello everyone, welcome to Salma Vlog. I hope আল্লাহর অশেষ রহমতে সকলে সুস্বাস্থ্যে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। খুব চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে বা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি একটু হলেও উপকারে বা ভালো লেগে থাকে আমার ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। জি বলছি আমার নতুন ভিডিওটির কথা। আজকে চলে আসলাম মোল্লা স্পোর্টসে আমি Racket বাঁধাতে। এই দেখুন কিভাবে মেশিনের সাহায্যে কত চমৎকার ও নিখুঁতভাবে র্যাকেটটি বাঁধানো হচ্ছে। আমি এর আগে কখনো দেখিনি, তাই ভাবলাম আপনাদের সাথে এই বিষয়টি শেয়ার করি। দেখুন একটি ছোট বাচ্চা, বয়স পনেরো কিংবা ষোলো হবে, সে কত চমৎকার করে এই র্যাকেটটি বেঁধে দিচ্ছে বা তৈরি করে দিচ্ছে। সুতা ভিতরে দিয়ে একদম নিখুঁতভাবে, একদম মাপ পরিমাপ মতো, কোনো বেশি বা কমও হচ্ছে না, একেবারে নিখুঁতভাবে একের পর এক দিয়েই যাচ্ছে র্যাকেটের সুতাগুলো এবং চমৎকার করে ফিনিশিংও দিচ্ছে। আমার খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।